বান্ধবীর চোখের, প্রেমিকার চোখের সুরমা মিশানো পানি, এ তো শুধু পানির মতো মনে হয় না, প্রেমিকের কাছে মনে হয় এক একটা ফোঁটা পানি, এক একটা সাদা কালো মিশ্রিত মতির মতো। কথা বোঝাতে পারলাম কিনা? দোস্ত আমার, বন্ধুরা আমার, কথাগুলি খুব ভালো করে মাথায় নেন। এত সুন্দর করে শব্দের দিকে মিল রেখে, অর্থের দিকে মিল রেখে কবিতা আবৃত্তি করে পাঠিয়ে দিয়েছে। ইরানের বাদশার হাতে যখন কাগজ পৌঁছেছে, উনি তো একেবারে মনে করেন চোখ দুটো বড় বড়, হায় হায়, আমরা যেটাকে পূর্ণ করতে পারলাম না, ব্যর্থ হয়ে গেলাম, সেটা তো মানে ভারতের একজন কবি সেটাকে পূর্ণ করে লিখে পাঠিয়ে দিয়েছে। শব্দের দিকে যেমন মিল আছে, অর্থের দিকেও সেরকম সুন্দর মিল রেখে কবিতা বানিয়ে পাঠিয়ে দিয়েছে। ও মুসলমান, চিঠি আর একটা চলে আসছে ভারতে। রাষ্ট্রীয় মেহমান করে কবিকে দাওয়াত করে তারা নিমন্ত্রণ করে নিয়ে যাবে, বাবে সংবর্ধনা দেবে এবং কবিকে রাষ্ট্রীয়ভাবে তাকে উপটোকন দেবে। এই জন্য রাষ্ট্রীয়ভাবে তাকে নিমন্ত্রণ জানানো হয়েছে। আমাদের অখণ্ড ভারতবর্ষের যিনি একসময়ের যিনি শাসক ছিলেন, রাজা ছিলেন, বাদশাহ আওরঙ্গজেব। বাদশাহ আওরঙ্গজেবের মহিয়সী কন্যা ঐতিহাসিক ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে আছে, তার নাম মহিয়সী নারী। আল্লাহর বান্দির নাম হলো জৈবন নেসা। নাম শোনেন না জৈবন নেসা? জৈবন নেসা, তার বাবা হলো বাদশাহ আওরঙ্গজেব। জৈবন নেসা রাজকন্যা, অখণ্ড ভারতবর্ষের রাজা তার বাবা, সে হলো সে রাজকন্যা। কতটুকুন পাওয়ার তার এবং কতটুকুন আতর আদর এবং সোহাগ দিয়ে তাকে লালন পালন করছে। সম্মানিত হাজিরিন, হওয়ার কথা তো অন্য মেজাজের, কিন্তু রাজকন্যা হওয়া সত্ত্বেও তার প্রতিভা কেমন ছিল, সে তার জীবনকে কিভাবে গড়িয়েছে। সম্মানিত হাজিরিন, কিতাবের মধ্যে লেখা আছে, বিভিন্ন ইতিহাসের কিতাবের মধ্যে আছে, সাত বৎসর বয়স যখন জৈবন নিসার হয়েছে, পবিত্র কোরআনে কারীম পুরো টুকুন সূরাতুল ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত পুরা কোরআন শরীফ উনি মুখস্থ করে ফেলেছেন। রাজকন্যা, রাজকন্যা কোরআনের হাফেজা, চারটিখানি বিষয় না। জৈবুন্নেসা যখন কোরআনের হাফেজা হয়েছে, পুরা রাজ্যে গরু মহিষ জবাই করা মানুষদেরকে আপ্যায়ন করাইছে রাজা নিজে খুশিতে। কথা বোঝাতে পারলাম কিনা? এই মহিলা পরবর্তীতে বিভিন্ন ভাষায় পবিত্র কোরআনে কারিমের তাফসীরও করেছেন এবং সাহিত্যকতায় বিশাল বড় অবদান রেখে গেছে এই এশিয়া উপমহাদেশে। সাহিত্যকতায় বিশেষ করে গদ্য পদ্য, বিশেষ করে কবিতা লেখা, কবিতা আবৃত্তি করার ব্যাপারে উনি ছিলেন অনন্য। ওনার সমকক্ষ সে সময় কোনো কবি সাহিত্যিক পাওয়াটা জটিল ছিল।
এই জৈবন নেসার ব্যাপারে কিতাবের মধ্যে আছে, ইরানের কোন একজন বাদশাহ স্বপ্নযোগে কবিতার একটা লাইন আবৃত্তি মানে লিখতে পেরেছেন, পেয়েছেন, আবৃত্তি করেছেন, কিন্তু আর এক লাইন সে বানাতে পারছিলেন না।
কিতাবের মধ্যে আছে কোন একজন বাদশা কবিতার একটা লাইন আবৃত্তি লিখতে পেরেছেন, পেয়েছেন, আবৃত্তি করেছেন, কিন্তু আর এক লাইন সে বানাতে পারছিলেন।
জাতীয় পর্যায়ে তার দেশের কবিদেরকে আহ্বান করেছে, আমি তো ফেল মারছি, আমি তো পারছি না, তোমরা একটু বাদ বাকি কবিতাটা মিলিয়ে দাও না।
দেশের কবিদেরকে আহ্বান করেছে, ফেল মারছি, আমি তো পারছি না, মিলিয়ে দাও না,
তারাও ফেল মারছে, তারাও পারে নাই। শেষ পর্যন্ত আন্তর্জাতিক অঙ্গনে সকলের কাছে সাহায্যের হাত বাড়িয়েছে।
তারাও পারে না। শেষ আন্তর্জাতিক সকলের কাছে সাহায্যের হাত বাড়িয়েছে।
এই সাহায্যের চিঠি ভারতের বাদশাহ আওরঙ্গজেবের প্রাসাদেও এসেছে, ওনার কাছে সহযোগিতা চেয়েছে।
এই সাহায্যের চিঠি বাদশাহ প্রাসাদেও এসেছে, ওনার কাছে সহযোগিতা চেয়েছে।
আমাদের বাদশাহ কবিতার এক লাইন আবৃত্তি করতে পেরেছে, আবিষ্কার করেছে, লিখেছেন, আর এক লাইন তো উনি পারছেন না, আপনারা যদি পারেন একটু সহযোগিতা করে দেন।
আমাদের বাদশাহ কবিতার এক লাইন আবৃত্তি করতে পেরেছে, আবিষ্কার করেছে, আর এক লাইন তো পারছেন না, আপনারা যদি পারেন একটু সহযোগিতা করে দেন।
কিতাবের মধ্যে আসছে, এই বাদশাহ আওরঙ্গজেবের কন্যা জৈবন নেসার হাতে যখন এই চিঠিটা আসছে, বেধড়ক, সময় নেন নাই, একবার মুহূর্তের মধ্যে, যেটা সকলে পারল না ব্যর্থ, মুহূর্তের মধ্যে সেই কবিতা নিজে পূর্ণ করে লিখে বাবার মাধ্যমে ইরানে পাঠিয়ে দিয়েছেন।
কিতাবের মধ্যে আছে, এই বাদশাহ যখন এই চিঠিটা আসছে, সময় নেন নাই, একবার মুহূর্তের মধ্যে যেটা সকলে পারল না মুহূর্তের মধ্যে সে কবিতা নিজে লিখে বাবার
সুবহানাল্লাহ জোরে পড়েন। কবিতাটা ছিল কি, আপনারা হয়তো অনেকে শুনেছেন, খুব ভালো করে বুঝবেন, গল্প করা মাকসাদ আমার না, আমি যে বিষয়ে আপনাদেরকে আলোচনা করছি সেটার সাথে সেটিং দেওয়াটাই আমার মাকসাদ।
কবিতাটা ছিল কি, অনেকে শুনেছেন, খুব ভালো করে বুঝবেন। যে বিষয়ে আপনাদের আলোচনা করছি সেটা সেটা কবিতা কি ছিল?
কবিতা কি ছিল? ইরানের বাদশা কবিতা আবৃত্তি করেছে এতটুকুন।
ইরানের বাদশা কবিতা আবৃত্তি করেছে এতটুকু।
দূরে আবলাক কাছে কামদি দামৌজুদ, দূরে আবলাক কাছে কামদি দামৌজুদ, এই পর্যন্ত বানাইছে, আর এক লাইন বানাতে পারে না।
এই পর্যন্ত লাইন বানাতে পারে
ইরানের কবি সাহিত্যিকটা ফেল, কথা বোঝেন নাই, কেউ পারছেন না।
কেউ পারছেন না।
এই মহিয়সী নারী জৈবন নেসার হাতে যখন আসছে, উনি বেধড়ক আর এক লাইন মিলিয়ে দিয়েছেন।
আর এক লাইন
কি মিলাইছেন? শব্দের মিলটা আপনারা বুঝবেন, অর্থের মিল আমি আপনাদেরকে বুঝিয়ে দেব, যেহেতু ফার্সি অনেকে বুঝবেন না।
অনেকে বুঝবেন।
প্রথম লাইন ছিল কি?
প্রথম লাইন ছিল
দূরে আবলাক কাছে কামদি দামৌজুদ, উনি মিলিয়ে দিয়েছেন।
উনি মিলে
মাগারাশকে বুতানে সুরমা আলুদ, মাগারাশকে বুতানে সুরমা আলুদ। মিলছে না? মিলেছে কি? আচ্ছা, শব্দের মিল আপনারা বুঝেছেন, অর্থ কি?
মিলেছে কি? মিল আপনার অর্থ কি?
অর্থও যে মিল আছে কবি তো সেটাও মিলাতে মিল থাকতে হবে। প্রথম লাইন দ্বিতীয় লাইন দুটার সাথে মিল থাকতে হবে না? এখানে মিল কি?
এখানে মিল কি?
দুর্রুন মানে মতি, আবলাক মানে হলো যে এই যে ডোরা কাটা মতি, ডোরা কাটা যে মতি সাদা কালো মিশ্রিত মতি, সাদা কালো মিশ্রিত হয়।
লাখ মানে হলো সাদা কালো মিশ্রিত, সাদা কালো মিশ্রিত।
ভালো করে খেয়াল করবেন, মতি তো সাধারণত সাদা ফকফকা ঝকঝকা চকচকা হয়, মতি কিন্তু সাদা কালো মিশ্রিত মতি হয় না।
ভালো করে খেয়াল করবেন, মিশ্রিত মতি হয়।
তো ওই বাদশা কবিতা লিখছেন যে সাদা কালো মিশ্রিত মতির অস্তিত্ব পৃথিবীতে খুবই কম।
কবিতা যে সাদা কালো মিশ্রিত মতির পৃথিবীতে খুবই কম।
কেন? মতি তো হয় সব সাদা ফকফকা, সাদা কালো মিশ্রিত কখনো মতি হয় না।
কখনো মতি হয় না।
সেই জন্য উনি বলছেন সাদা কালো মিশ্রিত মতির অস্তিত্ব পৃথিবীতে খুব কম পাওয়া যায়।
এই কবিতা উনি পূরণ করতে গিয়ে লিখছেন, আপনি বলেন সাদা কালো মিশ্রিত মতির অস্তিত্ব পৃথিবীতে কম, কে বলেছে? এগুলি প্রচুর পরিমাণে পাওয়া যায়। সেই মতি কোনগুলা? তো প্রেমিকা যখন ড্রেসিং টেবিলকে সামনে নিয়ে সুরমাদানি হাতে নিয়া সুরমাদানির ভেতর থেকে শলাটা বের করে, যে শলার মাথায় সুরমা লাগানো থাকে, চোখের দুই পাতা ফাঁক করে দুই পাতার মাঝে যখন সুরমাদানির শলাটা রেখে পাতাকে চাপ দিয়ে বন্ধ করে যখন চোখে সুরমা লাগায়, দুই চোখে সুরমা যখন লাগায় তখন দেখবেন চোখে সুরমা লাগানো হয় বটে, কিন্তু সাথে সাথে চোখে একটু ঝালা জ্বালা আর পোড়ানি ধরে। এই পোড়ানি ধরার কারণে চোখের দুই ফোঁটা পানি সুরমার সাথে মিশে সুরমা মিশ্রিত দুই চোখ থেকে দুই ফোঁটা পানি টপ করে চোখ থেকে নিচের দিকে পড়ে। ঠিকটা ঠিক বললাম? মুসলমান বন্ধুগণ আমার, প্রেমিকা ড্রেসিং টেবিল সামনে নিয়ে চোখে সুরমা লাগায়, প্রেমাস্পদ দূরে গালে হাত দিয়ে প্রেমিকার দিকে তাকিয়ে আছে, প্রেমিক প্রেমিকার দিকে তাকায় আছে, প্রেমাস্পদ প্রেমিকার দিকে তাকিয়ে আছে, সে তো চোখে সুরমা লাগাইতেছে। সুরমা যখন লাগায় তখন সুরমা চোখে লাগার কারণে চোখে একটু ঝালা ধরে। চোখের শুভ্র সাদা পানির সাথে যখন সুরমার কালার মিলে যায়, খুব ভালো করে খেয়াল করবেন, সুরমা তো মাটির কালার, পানি তো চোখের পানি হয় সাদা ফকফকা। সাদা পানি চোখের পানির সাথে যখন সুরমা মেলে তখন পানিটা না সাদা থাকে, না একেবারে কালো হয়, না মাটির কালার, না কালো, না একেবারে সাদা। ঠিকটা ঠিক বললাম? ও মুসলমান, প্রেমিকার চোখের সুরমা চোখের পানির সাথে যখন মিশে যায়, মিশে যাওয়ার কারণে চোখের পানি এবং সুরমা দুইটা একসাথে মিলিত হওয়ার কারণে অন্যরকম একটা কালার ধারণ করে। প্রেমিক প্রেমিকাকে দূর থেকে অবলোকন করে দেখে, চোখের পানি যখন দুই চোখ থেকে দুই ফোঁটা পানি নিচের দিকে যখন টপ করে পড়ে, প্রেমিকের কাছে এটা শুধুমাত্র চোখের পানি তার কাছে মনে হবে না, তার কাছে মনে হবে তার প্রেমিকার দুই চোখের দুই ফোঁটা পানি, এ তো পানি নয়, বরঞ্চ তার কাছে মনে হবে সাদা কালো মিশ্রিত এক একটা চোখের ফোঁটা পানি সাদা কালো মিশ্রিত এক একটা মতির মতো। কি বুঝাইতে চাইলাম আপনাদেরকে জানি না বুঝাতে পেরেছে কিনা। বান্ধবীর চোখের, প্রেমিকার চোখের সুরমা মিশানো পানি, এ তো শুধু পানির মতো মনে হয় না, প্রেমিকের কাছে মনে হয় এক একটা ফোঁটা পানি এক একটা সাদা কালো মিশ্রিত মতির মতো। কথা বোঝাতে পারলাম কিনা? দোস্ত আমার, বন্ধুরা আমার, কথাগুলি খুব ভালো করে মাথায় নেন। এত সুন্দর করে শব্দের দিকে মিল রেখে, অর্থের দিকে মিল রেখে কবিতা আবৃত্তি করে পাঠিয়ে দিয়েছে।
ইরানের বাদশার হাতে যখন কাগজ পৌঁছেছে, উনি তো একেবারে মনে করেন চোখ দুটো বড় বড়, হায় হায়, আমরা যেটাকে পূর্ণ করতে পারলাম না, ব্যর্থ হয়ে গেলাম, সেটা তো মানে ভারতের একজন কবি সেটাকে পূর্ণ করে লিখে পাঠিয়ে দিয়েছে। শব্দের দিকে যেমন মিল আছে, অর্থের দিকেও সেরকম সুন্দর মিল রেখে কবিতা বানিয়ে পাঠিয়ে দিয়েছে। ও মুসলমান, চিঠি আর একটা চলে আসছে ভারতে। রাষ্ট্রীয় মেহমান করে কবিকে দাওয়াত করে তারা নিমন্ত্রণ করে নিয়ে যাবে, বাবে সংবর্ধনা দেবে এবং কবিকে রাষ্ট্রীয়ভাবে তাকে উপটোকন দেবে। এই জন্য রাষ্ট্রীয়ভাবে তাকে নিমন্ত্রণ জানানো হয়েছে যে আপনি আমাদের দেশে আসবেন, আমাদের দেশে কবি সাহিত্যিক যারা আছে তাদেরকে দুটি উপদেশ দিবেন, দুই কথায় উপদেশ দেবেন এবং রাষ্ট্রীয়ভাবে আপনাকে সংবর্ধনা দেওয়া হবে, সংবর্ধনায় আপনি নিজেকে উপস্থিত করবেন, আপনি পুরস্কার যেটা আপনাকে দেওয়া হবে সেটা গ্রহণ করবেন। দোস্ত আমার, বন্ধুরা আমার, আবার আপনার দেশের কোনো নারী যদি তাকে প্রাইজ দেওয়ার জন্য, পুরস্কারে পুরস্কৃত করবার জন্য আপনাদেরকে যদি, এইটা তো রাজশাহী বিভাগের মধ্যে, এটা কি খুলনা বিভাগের মধ্যে, খুলনা বিভাগ চুয়াডাঙ্গা খুলনা বিভাগে আপনাদের এই এলাকার কোনো নারীকে যদি খুলনা শহরে যদি তাকে আহ্বান করা হয়, আমার মনে হয় না আপনাদের এলাকার সকলে মিলে তাকে বাধা দিয়ে ঠেকায় রাখতে পারবেন। ঠিক না ভাই? ঠিক বললাম বলেন? আর যদি আমাদের রাজধানীতে তাকে ডাকা হয়, আমার মনে হয় না পুরা বিভাগের মানুষ তাকে আটকাতে পারবে। যদি বাহিরে কোনো অন্য দেশে তাকে যদি মানে আমন্ত্রণ করা হয়, আমার মনে হয় না পুরা দেশের মানুষ তাকে আটকাতে পারবে। কিন্তু রাষ্ট্রীয় মেহমান, রাষ্ট্রীয়ভাবে তাকে নিমন্ত্রণ করা হয়েছে, তাকে রাষ্ট্রীয়ভাবে উপটোকন দেওয়া হবে, সংবর্ধনা দেওয়া হবে। আল্লাহর বান্দিকে যখন ডেকেছে তখন উনি কিন্তু ডাইরেক্টলি না করে দিতে পারতেন, উনি ডাইরেক্ট না করলেন না। অপর পৃষ্ঠায় আরো একটা কবিতা লিখে পাঠিয়ে দিলেন, যাতে করে মানে ধরি মাছ না সুই পানি, একটা প্রবাদ আমাদের এলাকাতে আছে, সাপও মারবো লাঠিও যেন না ভাঙ্গে, আমি যাবও না এবং বাদশাহ যেন মন খারাপ না করে, এরকম একটা মধ্যম পন্থা অবলম্বন করে উনি অত্যন্ত চালাকি করে আর একটা কবিতা লিখে পাঠিয়ে দিয়ে দিলেন। উত্তর হয়ে গেছে, কথা বোঝাতে পারলাম কিনা? নতুন করে আর কোনো কিছু বলার দরকার হবে না। কবিতা আর একটা লিখে পাঠিয়ে দিয়েছেন, দর্শখন মুখফি মানামচো বইয়ে গোলদার বুর্গে গোল, দর্শখন মুখফি মানামচো বইয়ে গোলদার বুর্গে গোল, হারচে দিদান মাইলে দারাদ দর্শখন বিদান মোরা, হারচে দিদান মাইলে দারাদ দর্শখন বিদান মোরা। আল্লাহু আকবার, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এ দোস্ত, কি বলছি আপনাদেরকে? ঘটনা মাকসাদ আমার ঘটনা বলাটাই না, ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর বান্দে লিখে পাঠাইলেন, দর্শখন মুখফি মানাম, আমি তো আমার কথার মধ্যে লুকায়িত আছি।
দরসখন মখফি মানাম চু বুই গুলদর বুর্গে গুল, ফুলের মধ্যে যেমন ফুলের বাসনা, ফুলের ঘ্রাণ লুকায়িত থাকে, তদ্রূপ আমি আমার কথার ভিতরে লুকায়িত আছি। আপনারা তো জানেন, কোন অন্ধ ব্যক্তিকেও যদি ফুলের সামনে দাঁড় করায় দেন, ও চোখ দিয়ে দেখতে পারবে না, কিন্তু ওকে যদি বলতে বলেন এই ফুলটা কোন ফুল, সে না দেখে শুধু ঘ্রাণ নেওয়ার মাধ্যমে বলতে পারবে এটা এই ফুল, এটা ওইটা নয়। ঠিকটা ঠিক বললাম বলেন? তাহলে ফুলের ঘ্রাণ যেমন ফুলের পরিচয় দেয়, কবি বলতেছে ফুলের ঘ্রাণ যেমন ফুলের পরিচয় দেয়, তদ্রূপ আমি কবি আমার কবিতার ভাষার ভেতরেই তো লুকায়িত আছি। আমাকে দেখতে চাইলে আমার কবিতার ভাষা দেখলে আমার পরিচয় পাবেন। দোস্ত আমার, এখানে একজন কবি যদি তার পরিচয় তাকে গোপন রেখে তার কথার মাধ্যমে যদি মানুষের সামনে নিজের অস্তিত্বের বহিঃপ্রকাশ করাতে পারেন, দোস্ত আমার, কিতাবের মধ্যে আসছে, এর উপরে ভিত্তি করে বলা হয়েছে পৃথিবীতে প্রত্যেকটি বস্তু, প্রত্যেকটি জিনিস, চাই সে জড় পদার্থ হোক না কেন, চাই সে বৃক্ষ হোক, তরুলতা হোক, কোনো প্রাণী হোক না কেন, আকাশ বাতাস, সূর্য চন্দ্র নক্ষত্র, এই মহাবিশ্বের সব জিনিস আপন আপন জায়গার থেকে ফুলের সুবাস ঘ্রাণ নেওয়ার মাধ্যমে ফুলের পরিচয় যেমন পাওয়া যায়, তদ্রূপ পৃথিবীর প্রত্যেকটি বস্তু আপন আপন অবস্থান থেকে মহান আল্লাহর পরিচয় বহন করে। যেমন কবির কথা কবির পরিচয় বহন করে, ফুলের ঘ্রাণ ফুলের পরিচয় বহন করে, তদ্রূপ পৃথিবীর প্রত্যেকটি বস্তু আপন আপন জায়গা থেকে নিজের অস্তিত্বের মাধ্যমে মহান আল্লাহর পরিচয় পুরা পৃথিবীবাসীকে দান করে। কথা কি বোঝাতে পারলাম কিনা বলে?